নমস্কার, আপনারা অনেকে জিজ্ঞাসা করেছেন যে ইনার ইঞ্জিনিয়ারিং করার সময় কি সদ্গুরু উপস্থিত থাকে? না, সদ্গুরু উপস্থিত থাকে না। কারণ সদ্গুরু প্রতিটা ল্যাঙ্গুয়েজে এইভাবে উপস্থিত থাকার মতন সম্ভব হয়ে ওঠে না। কিন্তু উনি হ্যাঁ ফিজিক্যাল অবস্থায় ভৌত শরীরে ঠিক থাকে না ঠিকই, কিন্তু অন্য এক স্টেজ বা অন্য একটা সূক্ষ্ম শরীরে উনি অবশ্যই আমাদের সামনে উপস্থিত থাকে। এবার আপনাদেরকে বলি যে এই দীক্ষার প্রসেসটা মোটামুটি কীভাবে হয়, আপনাদেরকে একটু ধারণা দিই। কোয়াম্বাটুর ঈশা যোগা সেন্টার থেকে টিচার ট্রেনিং হয় এই ইনার ইঞ্জিনিয়ারিং করানোর জন্য। তো ইনার ইঞ্জিনিয়ারিং যারা টিচার ট্রেনিং নেন, ইনারা ঠিক দীক্ষা দেন না ঠিক, কিন্তু ইনাদের দ্বারাই সদ্গুরু আমাদেরকে দীক্ষা দেন। কি প্রসেসটা কি? প্রসেসটা হলো সাউন্ড প্রসেসে একটা শব্দ তরঙ্গ তৈরি করা হবে এবং এই শব্দ তরঙ্গ আপনার শরীরে প্রবেশ করিয়ে দেওয়া হবে এবং তখন আপনি সদ্গুরুর এক অনুভূতি পাবেন এবং সদ্গুরুর অনুভূতি বলতে সদ্গুরুর উপস্থিতি আপনি সেই সময় অনুভব করতে পারবেন, যেই সময় শব্দ তরঙ্গ আপনার ভেতরে প্রবেশ করবে। এবং এইটা একটা প্রসেস, এই প্রসেসে আমাদের দীক্ষা দেওয়া হয়। এবার আপনাদেরকে বলি যে ইনার ইঞ্জিনিয়ারিং করার সময় শাম্ভবী মহামুদ্রা দীক্ষা দেওয়ার সময় আপনার আর ভেতরে সদ্গুরুর প্রাণশক্তি আপনার মধ্যে প্রবেশ করানো হয় এবং সেই প্রাণশক্তিকে আপনি যদি প্রবেশ করানোর পর আপনি প্রতিনিয়ত যদি প্রতিদিন অভ্যাস করেন বা এটাকে সুরক্ষা করে রাখেন বা যেভাবে সদ্গুরু বলেছেন সেভাবে যদি আপনি প্রতিদিন অভ্যাস করেন, তাহলে আপনার বাস্তব জীবনে ভৌত জীবনে যা কিছু সমস্যা সেগুলো আপনি অনায়াসেই সেগুলো পার করে উঠতে পারবেন। এর কারণ সদ্গুরুর প্রাণশক্তি আপনার ভেতরে প্রবেশ করানো হচ্ছে। এই প্রোগ্রামের মাধ্যমে যে শাম্ভবী মহামুদ্রা আমাদেরকে শেখানো হয়, তার ফলে আমাদের ভেতরে যত জঞ্জাল আছে এবং সেগুলোকে প্রতিদিন পরিষ্কার করা হয়। যেমনি আমরা প্রতিদিন ব্রাশ করি এবং টয়লেটে যাই, আমাদের শরীরের বর্জ্য পদার্থগুলোকে আমরা বাইরে বের করি, ঠিক তেমনি ইনার ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে প্রতিদিন আমরা যদি শাম্ভবী করি, তাহলে আমাদের শরীরে যত নোংরা আবর্জনা আছে সেগুলো সব পরিষ্কার হয়ে থাকে। এক সময়ে যখন আপনি আরও বৃহৎ আকারে এই প্রাণশক্তিকে সুযোগ দেবেন বা আপনার যুক্তিতর্কের বাইরে থাকবেন ধীরে ধীরে, তখন আপনি সদ্গুরুর অনুভূতিটা এভরি টাইম এবং প্রতিটা মুহূর্তেই আপনি খুব ভালোভাবে অনুভব করতে পারবেন। এই যে প্রাণশক্তিটা আমাদের ভিতরে প্রবেশ করানো হবে, এই প্রাণশক্তিটা কিন্তু শুধুমাত্র এই জন্মের জন্য নয়, আর একটা কথা বলি, আপনি এই প্রাণশক্তিটা প্রবেশ করানোর উদ্দেশ্যই হলো আপনার মুক্তি লাভের। তো একবার যখন এই প্রাণশক্তি আপনার ভেতরে প্রবেশ করছে, পুনরায় আপনি আর জন্ম নেবেন না। কারণ কেন জন্ম নেবেন না? কারণ এই ভৌত জগতের যে সমস্ত আবার জন্ম নেওয়া, অফিস যাওয়া, কাজ করা, কর্ম করা, এর বাইরেও একটা জগৎ আছে, সেই জগতেই আপনাকে নিয়ে যাওয়া হবে এবং বলা যেতে পারে সেটাকে মুক্তি। সেই মুক্তির স্টেজে আপনি যাবেন এবং সদ্গুরু সেটা নিয়ে যাবেই, কারণ সেই শক্তিটা, প্রাণশক্তিটা, সদ্গুরুর প্রাণশক্তিটা আমাদের ভেতরে প্রবেশ করানো আছে। তার ফলে সদ্গুরু সহজেই আমাদেরকে নিয়ে যেতে সুবিধা হবে। এবার আপনি যদি রোজ প্র্যাকটিস করতে থাকেন, রোজ অভ্যাস করেন, আর শাম্ভবী মহামুদ্রা ক্রিয়া রোজ যদি আপনি প্রতিদিন যদি অভ্যাস করতে থাকেন, তাহলে সদ্গুরুর খুব সুবিধা হবে আপনাকে মুক্তি দিতে। নচেত আপনাকে জোর করে হলেও আপনাকে সদ্গুরু মুক্তি দেবেই। তো দ্বিতীয়বার আর জন্ম নেওয়ার কোনো আপনার কথাই হবে না। তো প্রাণশক্তি একবার প্রবেশ করলে আপনার মুক্তি নিশ্চিত। তো এই বর্তমান সময়ে এমন Guru খুঁজে পাওয়া খুব মুশকিল। এক কথায় সদ্গুরুর প্রাণশক্তি আমাদের শরীরে প্রবেশ করিয়ে সদ্গুরু আমাদের এই জীবন থেকে মুক্তি দিতে চাইছেন, এবং মুক্তি হলো মানুষের একটা পরম লক্ষ্য, প্রতিটা মানুষেরই। আমরা যেমন স্বাধীনতা স্বাধীনতা চাই, ঠিক তেমনি আধ্যাত্মিক একটা প্রক্রিয়ার মধ্যে ঠিক এটাই, যত আধ্যাত্মিক প্রক্রিয়া আছে তার মধ্যে এটাই বলা হয় যে তুমি মুক্তি পাবে। তো এই ক্রিয়া এমন একটা পাওয়ারফুল ক্রিয়া, এই ক্রিয়া আপনি যদি প্রতিদিন অভ্যাস করতে থাকেন এবং আপনার জীবনের পরিস্থিতি, আপনার জীবনের সমস্যা অনায়াসেই আপনি নিমেষেই সমস্ত কিছু ট্যাকেল এবং হ্যান্ডেল করতে পারবেন। ছোট ছোট জিনিস যেগুলো আমাদের জীবনে ঘটনা ঘটছে সেগুলোকে হ্যান্ডেল করার মতন শক্তি আপনাদের মধ্যে চলে আসবে। তাই এই প্রাণশক্তিকে আপনার ভেতরে প্রবেশ করানোর অনুমতি শুধু চায় সদ্গুরু। আপনি যদি একবার জাস্ট অনুমতি দেন, এই শাম্ভবী মহামুদ্রা ক্রিয়ার মাধ্যমে আপনার ভেতরে প্রাণশক্তি প্রবেশ করাবেন। তো এই প্রাণশক্তি প্রবেশ করালেই আপনার মুক্তি নিশ্চিত। তো ইনার ইঞ্জিনিয়ারিং আপনারা যারা যারা করেননি করে নিন। এরকম সুযোগ আশা করি কবে আসবে আমি জানি না, তবে এই সুযোগ আপনারা হাতছাড়া করবেন না। কারণ আপনাদের জন্মের সময়, আপনাদের এই ভৌত শরীরে থাকার সময় এরকম একটা মানুষ আমাদের সামনে উপস্থিত আছেন সদ্গুরু, তো সেই সময় যদি আপনারা না করেন তাহলে সেটা ভুল করবেন। তো আমি এটাই বলবো যে আপনারা ইনার ইঞ্জিনিয়ারিং করে নিন, আর নিজেদের মধ্যে চেঞ্জ আপনারা লক্ষ্য করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ওকে, নমস্কার।